এদেশের ইসলামী আন্দোলন, এদেশের মামুনুল হক, ফয়জুল করিম, রেজাউল করিমরা দেশ চালাবে ইনশাআল্লাহ। তৌহিদি জনতা সজাগ থাকতে হবে। তলে তলে অনেক অবৈধ কাজ চলতেছে দেশে, কে কাকে ক্ষমা করছে দেখার বিষয় না। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা যে পাঁচই আগস্টের পর থেকে শ্বাস নিচ্ছেন, আরাম পাচ্ছেন না কষ্ট পাচ্ছেন? আগের চেয়ে একটু আরাম পাচ্ছেন না? এই ডাইনি হাসিনা যাওয়ার পরে আপনারা আরাম পাচ্ছেন না? এই ফেরাউনি বংশধর যাওয়ার পরে আপনারা আরাম পাচ্ছেন না? কিন্তু পাঁচই আগস্ট স্বাধীনতার পর থেকে এখনো সমাজে, হোটেলে, আশেপাশে অনেক সুশীল লীগ নামে কর্মীরা আওয়ামী লীগের পক্ষ নিয়ে কথাবার্তা বলছে। ওদেরকে এখনই দেশ থেকে ছাড়াই করা দরকার। ওরা আওয়ামী লীগ বিতাড়িত হওয়ার পরে সুশীল বেশে আসে, আনসার লীগ বেশে আসে, রিক্সা লীগ বেশে আসে, হিন্দু লীগ ভাবে আসে, বিভিন্নভাবে আসতেছে, কিন্তু কোনো কিছু করার ক্ষমতা ওদের নাই। ওরা পুলিশ সহ আমাদের সাথে কিছু করার ক্ষমতা ছিল না, এখন তো ওরা ক্ষমতার বাহিরে। আমি বলতে চাই, দুই হাজার নয় সালে দেশপ্রেমিক সাতান্ন জন সেনাবাহিনীকে, সেনা প্রধানকে হত্যা করেছিল, তখন আপনারা সুশীল লীগ কোথায় ছিলেন? দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে আমার তৌহিদ জনতা, নবী প্রেমিক তৌহিদ জনতাকে নির্মমভাবে, অন্যায়ভাবে এই ডাইনি হাসিনার পুলিশ পেটুয়া বাহিনী গুলি করে শহীদ করেছিল, তখন আপনারা সুশীল লীগ কোথায় ছিলেন? দুই হাজার একুশ সালে আল্লামা মামুনুল হক সাহেব এই গুজরাটের গোসাই মুদিকে যখন আওয়ামী লীগের দুলাভাইকে মুদিকে দেশে আনা হয়েছিল, তখন আপনারা সুশীল লীগ কোথায় ছিলেন? তখন তো আপনারা সুশীল লীগ হিসাবে ছিলেন না, তখন তো আপনারা বলেন নাই মুদিকে কেন দেশে আনা হবে, তখন তো আপনারা সুশীল লীগ আওয়ামী লীগের পক্ষে ছিলেন, এখনো পক্ষে ছিলেন, আগেও ছিলেন। দুই হাজার চব্বিশ সালে ছাত্রদের উপর অন্যায়ভাবে আমি ঢাকার বুকে নিজে দেখেছি, সাবু সাইদ মারা যাওয়ার পরের দিন মিরপুর দশে এই সন্ত্রাসী পুলিশ লীগ, এই বিজিবি লীগ, ভারতের পেটুয়া বাহিনী, ওরা নির্মমভাবে গুলি করে মিরপুর দশে আমার ছাত্র ভাইদেরকে শহীদ করেছে। আমি ওভারব্রিজে দাঁড়া দাঁড়ানো ছিলাম, নিচের দিকে প্রায় বিশ থেকে পঁচিশটা অ্যাম্বুলেন্স লাশ নিয়ে যাচ্ছে, রিক্সা, অটো রিক্সা লাশ নিয়ে যাচ্ছে, রক্তে রাস্তা লাল হয়ে গেছে। তখন তো আপনারা বলেন নাই আওয়ামী লীগ অন্যায় করেছে। ছাত্ররা যখন এই ডাইনি ফেরাউনি বংশকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, তখন আপনারা বলেন ছাত্ররা অন্যায় করেছে। বানিয়া ওরা আমাদেরকে যে কোনো কথা বললেই বলতো আমরা পাকিস্তানি রাজাকার। আল্লাহর কি কুদরত, এই রাজাকারদের হাতে ভুয়া মুক্তিযোদ্ধারা পরাজিত হয়ে দেশ থেকে পলায়ন করেছে ওদের দুলাভাইয়ের দেশে। পালাইছে কিনা? ওদের দুলাভাইয়ের দেশে পালাইছে না?
আরো পলাইবে। এখন যে সমস্ত কুলাঙ্গারা আছে অবৈধভাবে, ওরা ভেবেছিল কি জানেন? ওরা ভেবেছিল দেশ আমাদের, আমরা চিরদিন ক্ষমতা থাকবো, ফেরাউন নমরুদ পারছে না, আমরা কি পারবো না? আমরা কি ফেরাউন নমরুদের চেয়ে কম আছি? আমাদের পুলিশ আছে, র্যাব আছে, বিজিবি আছে, আমাদের পেটুয়া বাহিনী, হেলমেট লীগ, সন্ত্রাসী লীগ, চাপাতি লীগ, লীগের কোনো অভাব নাই ওদের। এখন কোথায় বাবার আসেন, আসেন, খেলা হবে এখন, আসেন আসেন, শহীদ মিনার আছে, আমরা খেলতে আসেন। কোথায় কোথায় বন্দুক নিয়ে বাইর হয়ে যান। এখন কোথায় বাবা তুমি? এখন বন্দুক নিয়ে বাইর হন না কেন? সব সময় পাওয়ার চলে না, ক্ষমতা সব সময় থাকে না, কোন সময় ক্ষমতা চলে যায় কেউ বলতে পারে না। এই আগস্ট মাসটা একটা ধন্য একটা মাস। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বেনিয়ারা চোদ্দই আগস্ট দেশ থেকে পলায়ন করেছিল। উনিশশো পঁচাত্তর সালে এই ডাইনি হাসিনার বাবা অন্যায়ভাবে দেশ পরিচালনা করে দেশের জনগণকে এমন নিষ্পেষিত করেছিল, যার কারণে এই ডালিম, মেজর ডালিম ওদেরকে তুলে মুলে শেষ করে দিয়েছিল। আমার মনে হয় ডালিম শেখ হাসিনার রেহানাকে বাঁচিয়ে রাখছে ও হিটলারের কথাটা জনগণকে জানিয়ে দেওয়ার জন্য। হিটলার সব ইহুদি মারতে পারতো না, ও দুই চারটা ইহুদি বাঁচিয়ে রাখছিল। বর্তমানে বিশ্বের ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন, এই ডালিম হয়তো মনে হয় ডাইনি ফেরাউনি দুইটারে বাঁচিয়ে রাখছিল যে বাংলার জনগণ বুঝতে পারে ওরা কেমন জঘন্য, ওরা কেমন ডাইনি, ওরা কেমন স্বৈরাচার হতে পারে। ও ডালিম হয়তো মো ইচ্ছা করে ওদেরকে বাঁচিয়ে রেখেছিল। বাঁচিয়ে রাখার কারণে আমাদের ভালো হয়েছে। ওরা ভেবেছিল মামুনুল হককে রক্ত জেলে ঢুকিয়ে, ফয়জুল করিমকে রক্ত জড়িয়ে এদেশের ইসলামকে বিলুপ্ত করে দিবে, ইসলামকে একঘরে করে দিবে, কিন্তু সম্ভব হয় নাই। ও আর কোনোদিন সম্ভব হবে না। এই বাংলার জমিনে আগামী পঞ্চাশ বছরের ভিতরে আওয়ামী লীগ ক্ষমতা কি, আওয়ামী লীগ উচ্চারণ করার ক্ষমতা কেউ পাবে না ইনশাআল্লাহ। আপনারা এটাও ভেবেছিল যে হেফাজতকে দমাই দিয়েছি শাপলা চত্বর দিকে, ফয়জুল করিমের গায়ে রক্ত ঝরাই দিছি, আর ছাত্র আর দশটা গুলি করে মেরে ফেললে এরা তো এমনি পলাইবে। আরে ছাত্রদের ইতিহাসে কোনো পরাজয় নাই। এরশাদ পতনের পিছনে ছাত্রদের অবদান, যত অবৈধ চোর বাটপার আছে ওদের বিরুদ্ধে ছাত্রদের সব সময় অবদান আছে। এতে বাংলাদেশের জনগণকে আমি জানিয়ে দিতে চাই, এক কাওয়া পলায়ন করেছে, আরেকজন কাওয়া তৈরি হচ্ছে। বিএনপির মধ্যে একজন কাওয়া তৈরি হচ্ছে। মির্জা ফখরুল সাহেব, উনি কথায় কথায় মৌলবাদ বলতে কি বোঝাতে চান? আমরা মৌলবাদ, বুক ফুলিয়ে আমরা বলি আমরা মৌলবাদ। যারা একত্ববাদী বিশ্বাসী, আল্লাহকে বিশ্বাস করে, এরা প্রকৃত মৌলবাদ। উনি কথা উড্ড না করলে উনার বিরুদ্ধে দেশের জনগণ আন্দোলন করবে।
তবে এক স্বৈরাচারকে বসিয়ে আরেক পেটুককে আমরা ক্ষমতায় বসাবো না। আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, তৌহিদি জনতার বাংলাদেশ, কোনো বাতিল মতবাদ আর ক্ষমতার মসনদে বসার সুযোগ নেই। সাফ কথা জানিয়ে দিতে চাই, এদেশের ইসলামী আন্দোলন, এদেশের মামুনুল হক, ফয়জুল করিম, রেজাউল করিমরা দেশ চালাবে ইনশাআল্লাহ। তৌহিদি জনতা সজাগ থাকতে হবে। তলে তলে অনেক অবৈধ কাজ চলতেছে দেশে, কে কাকে ক্ষমা করছে দেখার বিষয় না। আওয়ামী লীগ যে অপরাধ করেছে এটা ক্ষমার যোগ্য অপরাধ, এটা ক্ষমা করার মতো অপরাধ করে নাই। আপনি আপনার ব্যক্তিগত মাফ করে দেন, সমস্যা নাই, তো রাষ্ট্রীয়ভাবে মাফ করার ক্ষমতা আপনার নাই। রাষ্ট্রীয়ভাবে মাফ দেওয়া একবারে শাস্তি ভোগ করার পরে ওদের ফাঁসি হবে। এই শহীদ মিনারে যারা ছিল, আমি ওদের পিকচার দেখেছি, আমার বাড়ির সামনে দা নিয়ে আসছে নেতারা, লম্বা লম্বা রামদা নিয়ে। কি করবে? ছাত্রদেরকে পিটাইবে। যে কোনো বিষয় হলে বন্দুক নিয়ে টাস করে বাইর হয়ে যায়। আর কি যে পাওয়ার বাবা, এত পাওয়ার নিয়ে রাষ্ট্র চালাইবেন? এখন আসেন, কোথায় গেল আপনাদের পাওয়ার? কোথায় কাওয়া কাদের? কোথায় আওয়ামী লীগ? কোথায় শেখ হাসিনা? বড় বড় বুলি দিয়েছেন সংসদে বসে, রাস্তাঘাটে বিভিন্ন অন্যায়, নির্যাতন, চাঁদাবাজি, রাহাজানি, দেশের জনগণকে শান্তিতে থাকতে দেন নাই। আগামীতে আর কে দেশে আসার চেষ্টা করবেন না। সংগ্রামী তৌহিদি জনতা, আমার বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহ ফাতুল কারীম। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ফয়জুল করিমের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মামুনুল হকের বাংলাদেশ। জয় হোক ইসলামের, জয় হোক বাংলাদেশের।